একটা শব্দের সঙ্গে আমি বোধহয় তোমার সঙ্গে একমত হলাম না। আমি তো পরের প্রজন্ম নিয়ে খুব আশাবাদী, আমার তো অনেক কিছু ওদের কাছে শিখতে ইচ্ছে করে। একান্নবর্তী পরিবার মানে কি? এক অন্যের পরিবার তো।
এক অন্যের প্রতি পরিবার।
এক অন্যের পরিবার না হয়েও তো মানুষ যদি মানুষের সঙ্গে থাকে। গতকাল গেছিলাম দক্ষিণ 24 পরগনার এক প্রত্যন্ত প্রান্তে জীবিকার কাজে।
আচ্ছা।
ফিরতে রাত হলো, সহকর্মী গাড়ির চালক, আমি নেভিগেটর। তো কি হলো, বর্ষণ মুখর গর্ভিণী সন্ধে রাত যখন আলিঙ্গন করছে, সেই সময় বিপত্তি। শীর্ণকায় পথের ধারে থাকা দীর্ঘায়িত কেটে রাখা খাদ টেনে নিল গাড়িকে। ঝুপঝুপে বৃষ্টি, অন্ধকার, গাড়ি আটকে গেছে। এক মায়াময় পরিবেশে যখন মুহূর্তে বুদবুদের মতো চিন্তা ছড়িয়ে পড়ছে যে আজ রাতটুকু এখানেই।
বাপরে!
ইতিউতি তাকিয়ে দেখলাম একটা দোকানের দাওয়া, গাড়ি কাত হয়ে দার্শনিকের দৃষ্টিতে আকাশ দেখছে। সহকর্মী আমার দিকে তাকিয়ে আছে, কর্পোরেটের লোক, হয়তো ভাবছে এই সমস্যা তো কর্পোরেটে আসবে, পিঠে হাত পড়বে, হাই ফাইভ দিয়ে বেরিয়ে আসবে। আমি দৃষ্টিতে বোঝালাম এখানে কর্পোরেট নেই, চারটে চোখ, চারটে হাত দুজনের, আর দুটো মস্তিষ্ক আছে। এই সমস্ত যখন ভাবছি তখনও বুঝিনি যে আমাদের দুপাশে নাকি চারপাশেই বলবো অনেকগুলো মাথা জড়ো হয়েছে। কেউ জিজ্ঞাসা করছে না কি করে হলো, কেউ জিজ্ঞাসা করছে না চিৎকার করে কার দোষ। খুব মজার ব্যাপার, তাহলে সবাই নিজের মতন করে আলোচনা করছে কি করে বিপদ থেকে বেরিয়ে আসা যায়। এই যে গাড়িটা খাদে পড়ে গেছে, এটা যেন ওই অঞ্চলে মানুষের একটা জাতীয় সমস্যা। এরই মধ্যে কিছু মানুষ এগিয়ে এলেন। প্রথমেই বলা হলো আমাকে, আপনি ওখানে গিয়ে চুপ করে বসুন তো। সহকর্মীকে বলা হলো যান স্টিয়ারিং বসুন। তারপর যুবা, বৃদ্ধ, বৃদ্ধা, ভদ্রমহিলা, শিশু। 15 মিনিট ধরে চেষ্টা করে কোথাও ইট গুঁজে, কোথাও কাঠ দিয়ে তুলে গাড়িটাকে রাস্তায় তোলা হলো। হাত টাত ছেড়ে এবার রাস্তা নির্দেশে পালা। মানুষগুলোকে তাকিয়ে রইলাম ফ্যাল ফ্যাল করে। পরনে লুঙ্গি, গেঞ্জি, মহিলাদের পরনে ঘরের পোশাক, হাতে হলুদের দাগ। তিন বুড়োর কপাল থেকে ঘাম ঝরে পড়ছে। গাড়িতে উঠে মনে হলো একটা ঘাম ছিল না। যে চাচা ইট বয়ে আনলেন ভ্যানে করে, যে চাচা চিৎকার করে নির্দেশ দিলেন পুরোটা, যে চাচি ছোটদের বললেন ভালো করে গাড়িটা ধরতে, তাদের কাছ থেকে বিদায় নেওয়ার পালা। কি বলি বলো তো এদেরকে? Thank you বলবো নাকি বিদায় বলবো নাকি আলবিদা?
ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইলাম এদের দিকে। আমার লজ্জা বলে এখনো হয়তো কিছু অবশিষ্ট আছে, তাই হাতগুলো ধরলাম নিঃশব্দ কৃতজ্ঞতায়। একটা কথা বুঝলাম, এদের কেউ যাদবপুরের ছাত্র নয়, আইআইটিও নয়। হয়তো র্যাগিং শব্দটা বা রিগিং শব্দটা খুব স্বল্প পরিচিত। এরা কেউ কোনোদিন কর্পোরেটের কর্তা হবে না, বিদেশ যাবে না উচ্চশিক্ষায়। শুধু আমাদের শেখাবে রোজ, শেখাবে ঈশ্বর, পৃথিবী, ভালোবাসা, যেখানে আজান আর শঙ্খধ্বনি মিশে থাকে। বল।
নমস্কার, আমি এনাক্ষী ফ্রম রেডিও ভেনাম চলে এসেছি আবার আপনাদের সাথে সাক্ষাতে আড্ডায়। আজকে আমার সাথে আছেন স্পেশাল অতিথি মিস্টার Ayan Chakraborty. তিনি হলেন আমাদের খুবই পরিচিত একটা ব্র্যান্ড যেটা কর্পোরেট লাইফের সাথে লিড করে, সেখানকার রিজিওনাল হেড। তার সাথে সাথে উনি লেখার চেষ্টা করেন, মানে একজন লেখক। আমাদের চেনা পরিচিত সম্পর্ক, আমাদের অনুভূতি, আবেগজনিত যে বাস্তব জীবন, সেগুলো আমরা অলমোস্ট ভুলে যেতে বসেছি। তো সেই ছোট ছোট কিছু অনুভূতি, আবেগ নিয়ে কিছু লেখা আর পুরো লাইফ জার্নি নিয়ে কিছু তথ্য নিয়ে আজকে বসবো তার সাথে আড্ডায়। সঙ্গে থাকুন। তো মিস্টার Ayan Chakraborty, বলুন স্যার।
নমস্কার।
প্রথমেই জানতে চাইবো স্যার, এখানে এসে কেমন লাগছে?
চমৎকার লাগছে। প্রথম কথা হচ্ছে, আমি যে কাজটার সঙ্গে রোজ রোজ সংযুক্ত থাকি, সেই কাজটা থেকে বেরিয়ে আসতে পারলে, অন্য একটা কাজের সঙ্গে কোনোভাবে দেখতে পারলে, সংযুক্ত হতে পারলে, সেটা আমার কাছে একটা নতুন স্বাদ।
একদম।
তো নতুন স্বাদ তো ভালোই লাগে এবং চমৎকার লাগছে রেডিও ভেনামে এসে।
ওকে স্যার, আমরা জাস্ট এটুকু জানতে চাই, মানে দর্শকরা জানতে চাইবেন যে আপনি একজন রিজনাল হেড যদি হয়েই থাকেন একটা কর্পোরেটে, তো আপনার তো মানে সেই লেভেলের প্রেশার থাকে, টিম ম্যানেজমেন্ট, প্রতিটা রিজন দেখা, সব কিছু। তার মধ্যে মানে সময় বার করে আমাদের দর্শকদের জন্য যে লেখাটা আপনি লেখেন, আবেগ, অনুভূতি, সময়, সেই ভাবনা, মস্তিষ্ক ঠান্ডা করে রাখা, তো এই সব কিছু ম্যানেজমেন্টটা কি করে করেন স্যার?
নাকি দুটো মজার জিনিস বলি। সেটা হচ্ছে, একটা হচ্ছে মাথা ঠান্ডা কতটা রাখতে পারি জানি না, তবে একটা জিনিস বলি কি, আমি একটা জিনিসে বিশ্বাস করি, সেটা হচ্ছে লাইফ is compartmental. সেটা হচ্ছে যে ধরো সকাল 8টা 8:30 থেকে যে আমার কাজটা শুরু হচ্ছে, সেটা শেষ হয় হয়তো রাত্রি 9টা 9:30 10টা, কিন্তু তারপরেও না আমার একটা ব্যক্তিগত জীবন আছে। আমার সেই ব্যক্তিগত জীবনটায় রবীন্দ্রনাথ আছেন, সেই ব্যক্তিগত জীবনটায় অশোক মিত্র আছেন, সমর সেন আছেন, বুদ্ধদেব বসু আছেন, বিষ্ণু দে আছেন, এবং কাফকা আছে, কামু আছে।
একদম স্যার। বাহ,
ওই জীবনটার ওই যেমন রয়েছে, তেমনি নিয়ম করে রোজ রবীন্দ্রনাথ, অতুল প্রসাদ, রজনীকান্ত শোনা আছে।
এই জিনিসগুলো, এই যে মানুষ এখন এত স্ট্রেস রিলিফের কথা বলে, আমার কাছে এটাই স্ট্রেস রিলিফ। আর একটা শব্দের সঙ্গে আমি বোধহয় তোমার সঙ্গে একমত হলাম না, তুমি আমাকে লেখক বলেছো, আমি একেবারেই লেখক নই। আমার অনুভূতিগুলোকে হয়তো খানিকটা প্রকাশ করি, সেই প্রকাশ অনুভূতিগুলো মানুষের, কিছু কিছু মানুষের ভালো লাগে, যার ফলশ্রুতি হিসেবে আজকে তোমার সামনে বসে আছি।
অবশ্যই স্যার, ইভেন আমারও ভালো লাগে, আমি আপনার লেখা পড়েছি।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। তো সেটার জন্য হয়তো এখানে আসা। আর দেখো, আমি একটা জিনিসে বিশ্বাস করি, সেটা হচ্ছে প্রত্যেকটা মানুষের মধ্যে না একটা সৃষ্টিশীল জায়গা রয়েছে, প্রত্যেকটা মানুষের মধ্যে রয়েছে।
একদম
যে মানুষটা বাড়ি বানাচ্ছে সে কিন্তু নিখুঁতভাবে বাড়িটা বানাচ্ছে।
একদম স্যার,
আর কর্পোরেটে যারা চাকরি করে দেখবে সেই কর্পোরেটের যে স্ট্রেস বা যে চাপের কথা তুমি বলছো, সেই চাপের বাইরে হয়তো সে এমনও অনেক কর্পোরেট কর্তা আছে আমি চিনি, যিনি হয়তো অসাধারণ শরৎ বাজান।
একদম
সেই শরৎ হয়তো এখন একটু ধুলো পড়ে, সে হয়তো মাসে একদিন শরৎটা বার করে, বা সে হয়তো হরিপ্রসাদ চৌরাশিয়ার বাঁশিটা মাঝে মাঝে শোনে, বা সে হয়তো ঘুরিয়ে ফিরিয়ে টেলিভিশনে যেদিন সত্যজিৎ রায়ের পুরোনো ছবি দেখায়, সে ছবিটা দেখে। সুতরাং এই সবগুলো নিয়ে তো আমরা, তারই একজন আমি।
অবশ্যই।
সুতরাং আমি আলাদা কিছু নয়।
আচ্ছা, তো আপনার জন্য খুব একটা মানে কঠিন হয়ে ওঠে না সময়টাকে ব্যালেন্স করা?
কঠিন হয়, কিন্তু এটা তো জানো যে ভালো লাগার জিনিসটাকে মানুষ আগে বেছে নেয়। এটা আমার খুব ভালো লাগার জিনিস, সেই জন্য এটার জন্য আমি সময় সবসময় রেখে দিই।
আচ্ছা,
ওটা আমার জীবিকা, কিন্তু এটা আমার ভালো লাগার জিনিস।
অবশ্যই, একদম একদম সঠিক কথা। তো আপনার এই মানে কেরিয়ার যখন স্টার্ট হলো, নর্মালি আপনি প্রথম দিন থেকেই কি মানে মানুষের জীবনের সিকিউরিটি গড়ে তুলবো এই পন্থাতে চলেছিলেন, নাকি অন্য কোনো কিছু ভেবেছিলেন?
দেখো, আমার জীবিকার কারণে আমার মানুষের জীবন বিমার ব্যাপারটা দেখতে হয় ঠিকই, সেটা আমার একটা, কিন্তু সেটা তো আমি একটু ওপর থেকে দেখি তো।
একদম
এবং আমার যতটুকু সাফল্য তার মূল কৃতিত্ব হচ্ছে আমার সঙ্গে যারা কাজ করে তাদেরকে।
একদম
কারণ আমি বিশ্বাস করি না আমার নিচে কেউ কাজ করে, আমি বিশ্বাস করি আমার সঙ্গে কাজ করে।
সঙ্গে কাজ করে।
এবং আমার সঙ্গে আমার যে বড় একটা দল, বড় একটা টিম রয়েছে, তারা অসম্ভব কর্মঠ এবং সফল লোক, তারা তাদের কাজ খুব ভালো জানে। সুতরাং তাদের সাফল্যের জন্যই আমার অল্প বিস্তর সাফল্য এসছে।
একদম স্যার। তাহলে মোটামুটি আমাদের একটা মেসেজ অলরেডি পেলাম আমরা, যে যারা আমাদের ওপরে কাজ করেন, মানে আমাদের যারা বস, যারা আমাদের রিপোর্টিং ম্যানেজার, তারা যে সবসময় প্রত্যেকে এটা ভাবে যে আমার নিচে যারা কাজ করেন তারা হয়তো তাদের ডিউটিটা করছেন, তো সঙ্গে কাজ করেন এই ব্যাপারটা ভেবে দেখতে পারেন কিন্তু। তো আজকে আমরা একটা মেসেজ পেলাম স্যারের কাছ থেকে, সবাই ভেবে দেখবো এটা, যে সাথে নিয়ে কাজ করা যাক, টিম মানে আমরা একসাথে একটা পরিবার।
তো আমি আপনার যেই লেখাগুলো পড়েছি আমার নিজেরও খুব ভালো লাগে। আমি আপনার লেখা ফেসবুকে পড়েছি। তো আপনার এই ফেসবুক পেজে আপনি যেই সম্বন্ধে লেখাগুলো দেন বা যেই অনুভূতি বা বার্তাগুলোকে আপনি পৌঁছানোর চেষ্টা করছেন রেগুলার বেসিসে, তো আমাদের নেক্সট প্রজন্ম মানে আমাদের সেকেন্ড জেনারেশন যারা আসছে বা আপনি যুবক যুবতী বলতে পারেন, তাদেরকে আপনি কি মেসেজ দিতে চাইছেন যে আমাদের লাইফে যেটা আরো বেশি বেটার জায়গা দিতে পারে?
দেখো, তুমি যে প্রশ্নটা করলো তার কোনো অতি সরলীকৃত উত্তর হয় না। মানুষ যেটা করে আনন্দে থাকবে, মানুষের সেটা করা উচিত।
আচ্ছা,
তার মানে এই নয় দুটো জিনিস বোধহয় একেবারে রক্তে মিশে যাওয়া উচিত, যেটাকে আমরা বলি ডিএনএ তে মিশে যাওয়া উচিত। একটা হচ্ছে অসৎ কাজ করব না,
একদম
দু নম্বর হচ্ছে আমি বারবার একটা কথা বলি, সেটা হচ্ছে সুখের দরকার নেই, আনন্দের দরকার আছে।
অনেক বড় কথা বলেন অ্যাকচুয়ালি।
আমি জানি না তুমি এই যে কাজটা করছো আজকের দিনে, যদি এই কাজটা করে তুমি আনন্দ পাও তাহলে কিন্তু এই কাজও তোমাকে ফেরত দেবে অনেক বেশি।
একদম স্যার,
আর আমরা যারা অনেকে কাজ করি শুধুমাত্র সুখের জন্য, মানে যদি বলো কস্ট কোম্পানি, বিদেশে যাওয়া, বড় গাড়ি কেনা, অনেক উচ্চ মানে কি বলবো, অনেক উঁচু বাড়িতে 12 তলার ওপর বা 14 তলার ওপর থাকা, এগুলো হয়তো সুখ দেয় কিন্তু আনন্দ দেয় কিনা এ নিয়ে আমার অল্প বিস্তর সন্দেহ আছে।
একদম
সুতরাং পরের জেনারেশনকে কি বলবো জানি না, আমার জেনারেশনকেও আমি যেটা বলি, যেহেতু আমি আমার কন্যা রয়েছে এবং সে পরের জেনারেশনই আছে, তাকেও আমি বলি যে আনন্দে থাকো।
একদম
এবং আমাকে যখন কোনো কেউ নববর্ষে বা পুজোর শুভেচ্ছা বার্তা পাঠায়, তাকে আমি একটাই কথা লিখি যে সানন্দে থেকো। আমার বক্তব্য সেটাই, সানন্দে থেকো।
একদম একদম। অ্যাকচুয়ালি আপনার কাছে একটা টপিক আমরা দিতে মানে চাইছি আর কি, যে আমাদের জেনারেশনে আমরা এতটাই বিজি, শিডিউলটা এতটাই বিজি যায়, কেউ কেউ পড়তে চলে যাচ্ছে বাইরে, কেউ কেউ বাড়িতে থাকছে, হয়তো কর্পোরেট লাইফে এতটাই জড়িয়ে রয়েছে, বাড়িতে এসে একসাথে বসে টেবিলে খাওয়া দাওয়া, সেখানে গল্প করা, একটা কথোপকথন, একটা পারিবারিক সুতোতে বেঁধে থাকার একটা যে টান, সেটা আমরা আমাদের জেনারেশনেই ফিল করি না, পরবর্তী জেনারেশন তো ছেড়ে দিন। তো আমার মনে হয় যে আমাদের আগেকার দিনে যেটা চল ছিল একান্নবর্তী পরিবার, একসাথে জ্যাঠা জেঠি মাসি কাকা একসাথে থাকা, তো আপনার মতে কোনটা, মানে আপনার মতে কোনটার নেগেটিভ পজিটিভ দিক কি কি থাকতে পারে?
দেখো, যে জিনিসটা চলে গেছে সে জিনিসটা কেন নেই ভেবে দুঃখ পেয়ে লাভ নেই। একান্নবর্তী পরিবার আবার নতুন করে ফেরত আসবে কিনা এ নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। এবং এই যে আলোচনাটা, এই আলোচনাটা বহুবার হয়েছে। বয়স্ক মানুষরা, মানে আমার থেকেও একটু বয়স্ক যারা, তারা বলছেন একান্নবর্তী পরিবার অনেক ভালো ছিল, সেখানে ছেলে মেয়েগুলো দায়িত্ব নিয়ে জ্যাঠা কাকা কাকিমা কাছে মানুষ হয়ে যেত, ঠাকুমা দাদুরা ছিল। এখন যেটা ছিল আজকে নেই, সেটা নিয়ে দুঃখ করে তো লাভ নেই। সুতরাং তার থেকে ভালো যে আজকের দিনে যেটা আছে সেটাকে আরো ভালো করে কি করে দেখা যায়।
একদম
আমি তো পরের প্রজন্ম নিয়ে খুব আশাবাদী, আমার তো অনেক কিছু ওদের কাছে শিখতে ইচ্ছে করে, যেমন টেকনিক্যাল থিংস, ওরা আমাদের চেয়ে অনেক ভালো জানে এবং আমি ওদেরকে দেখে আমি শিখি রোজ ওদের কাছ থেকে।
একদম একদম অনেক বেশি আপডেট
এবং আরো একটা জিনিস আমাদের ভীষণ ভীষণ ভালো লাগে, সেটা হচ্ছে ওরা কত আধুনিক। আমরা তো আধুনিক হতে পারিনি, মানে মানসিকভাবে আধুনিক, মানসিকভাবে আধুনিক।
আর খুব প্র্যাকটিক্যালি ভাবতে পারে আমাদের অনেক কিছু।
আমি জামা কাপড় জুতোর কথা বলছি না, তারা মানসিকভাবে সাংঘাতিক আধুনিক এবং ওরা অনেক কিছু ভাবছে যেটা আমি আমার 20 বছর 21 বছর বয়সে বা 18 বছর বয়সে ভাবতে পারিনি।
হুম, একদম একদম
ওরা ভেবেছে আমরা যেটা ভালো লাগার সেটাকে ওরা গ্রহণ করছে, যেটাকে ভালো লাগছে না সেটাকে ওরা টেনে নিয়ে বেড়াচ্ছে না,
একদম ঠিক বলেছেন, একদম ঠিক কথা।
তারা সেটাকে ত্যাগ করছে। এবং একটা জিনিস আমি বলতে চাই এখানে, একান্নবর্তী পরিবার মানে কি? এক অন্যের পরিবার। তো এক অন্যের পরিবার না হয়েও তো মানুষ যদি মানুষের সঙ্গে থাকে।
এক অন্যের প্রতি পরিবার
আজকে কদিন আগে একটা কথা হচ্ছিল যে বললো আপনি ফেসবুক না থাকলে তো বন্ধু থাকবে না, একজন বলছিলেন। তো বললাম যে আমি অসুস্থ হলে আমার ফেসবুকের বন্ধুরা বোধহয় আসবে না, আমার অন্য বন্ধুরা আসবে, তারা হয়তো আমার ফেসবুকে নেই।
অবশ্যই নেই,
ঠিক তেমনি আমার পরের জেনারেশনের কাছে আমার একটা অনুরোধ, এটা হয়তো তারা নিশ্চয়ই করে, তবু আমার অনুরোধ যে প্রত্যেকটা মানুষের বাড়িতেই তো বয়স্ক মানুষ আছে,
অবশ্যই
ঠাকুমা আছে, দিদিমা আছে, দাদু ঠাকুরদা আছে, পিসি আছে, জ্যাঠা আছে, মামা আছে। তাদের সঙ্গে সময় কাটানোটা খুব জরুরি। হয়তো গিয়ে হচ্ছে না, ফোনে কথা বলি, মেসেজে কথা বলি, একবার দেখা করি, একবার জড়িয়ে ধরি, তাহলে যে আশ্রয়টা, যে উষ্ণতাটা পাওয়া যায় সেটা কিন্তু কোনো অংশে আশীর্বাদের চেয়ে কম নয়।
একদম।
আমার মনে হয় একান্নবর্তী পরিবার না হয়েও এই যে অন্তরের উষ্ণতাটা যদি বিনিময় করা যায় তাহলে সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
বাহ, আপনি দারুণ বলেছেন স্যার। আমরা একটা খুব বড় মেসেজ পেলাম। স্যারের সাথে কথা বলে আপনাদের কেমন লাগলো বা আড্ডা দিয়ে কেমন লাগলো আমাদের জানাবেন। আরও আপনাদেরও যদি কিছু আমাদের সাথে এরকম শেয়ার করার কোনো কথা থাকে অবশ্যই যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, কলের মাধ্যমে, আর তার সাথে সাথে মেল আইডিতে। দেরি না করে সঙ্গে থাকুন, দেখতে থাকুন, শুনতে থাকুন রেডিও ভেনাম, জেগে ওঠো কলকাতা।